ব্রেকিং নিউজ, রায়ান থেকে এচেভেরি ব্রাজিল আর্জেন্টিনাকে স্বপ্ন দেখাচ্ছে যে তরুণরা। দক্ষিণ আমেরিকায় বরাবর ফুটবলের সোনার খনি বলা হয়। পৃথিবীকে অসংখ্য তারকা উপহার দিয়েছে এই মহাদেশটি। ব্রাজিল এবং আর্জেন্টিনা তো ফুটবলের সবচেয়ে সফল দেশগুলোর অন্যতম একটি। শুধু সাফল্য নিরিখে নয়, নান্দনিক দিক দিয়ে লাতিন ফুটবলের অবস্থান সবার উপরে। যদিও সাম্প্রতিক সময়ে ইউরোপিয়ান ফুটবলের আধিপত্য লাতিন ফুটবলের স্বীকৃত কিছুটা হলেও নষ্ট করেছে। এরপরও নতুন তারকার আবির্ভাবের জন্য গোটা পৃথিবীকে তাক লাগিয়ে থাকেন লাতিন আমেরিকার দেশগুলো, যেখান থেকে উঠে এসেছে অনেকজনকে পেলে, ডিগো ডিয়েগো ডিমারিয়া, লিওনেল মেসি এবং নেইমার জুনিয়রের মতো তারকা। এমন প্রত্যাশিত দেখে সবার চোখ ছিল দক্ষিণ আমেরিকায় অনূর্ধ্ব বিশ প্রতিযোগিতার দিকে, যেখানে অংশ নিয়েছে ব্রাজিল, আর্জেন্টিনা সহ লাতিন আমেরিকা পরাশক্তির যুবরা। সেই প্রতিযোগিতার শেষ দিন লড়াই গড়াবে আজ রাতে, যেখানে আলাদা ম্যাচে শিরোপার জন্য লড়াই করবে ব্রাজিল ও আর্জেন্টিনা। শিরোপার লড়াইয়ে আগের এবারের আসরে আলো ছড়িয়েছেন অনেকজনের কথা, দেখে নিন এক নজরে। ব্রাজিলিয়ান তারকা রায়ান বিরতি, ক্লাউদি এচেভেরি আর্জেন্টিনার তারকা, আর্জেন্টিনার আরেক তারকা আছে ইয়ন সুবেরি, নেইমার ভিয়ারিয়াল কলম্বিয়ান এই তারকা অনূর্ধ্ব উনিশ বিশকে দারুণভাবে সাপোর্ট দিয়ে আসছেন কলম্বিয়াকে। আরেক তারকা রয়েছে হুমায়ুন ফ্রান্সিসকো রেসিলো, চেলসির এই তারকা দারুণভাবে চেলসিকে মাত্র উনিশ বছর যুব দলের হয়ে আলো ছড়িয়েছেন ফ্রান্সিসকো রাসিলো। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।